আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে করে দেখাবো দারুণ মজার একটা ভর্তার রেসিপি। আজকে আমি কচুরমুখী ভর্তা করে দেখাবো। আশা করছি আজকের ভর্তার রেসিপি অনেক বেশি ভালো লাগবে। তো এখানে রসুন দিয়ে আমি এখানে আস্ত রসুন সরিষার তেলের ভিতর দিয়েছি, আর এটা আমি ভেজে নিচ্ছি। একটু বাদামি করে রসুনটা ভেজে নিব। তো রসুনটা ভাজা হয়ে গেছে, এটা আমি উঠিয়ে নিচ্ছি। এখন এই সেম তেলে আমি এখন শুকনা মরিচ ভেজে নেব। তো শুকনা মরিচটা আমি বেশ কিছু দিয়েছি, কারণ এই ভর্তাতে ঝাল ঝাল আমার খেতে ভালো লাগে। তো শুকনা মরিচটা এরকম সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এটা আমার শুকনো মরিচটা ভাজা শেষ, এই শুকনো মরিচটা আমি উঠিয়ে নিচ্ছি। তো শুকনা মরিচের যে বোটা, এটা আমি ফেলে দিচ্ছি। তো এভাবে সবগুলো বোটা ফেলে এভাবে সুন্দর করে এটা বেছে নিতে হবে। তো এখন লবণ দিয়ে এই শুকনা মরিচটা খুব ভালোভাবে ডলে নিচ্ছি। তো ভালোভাবে ডলে নিলে কিন্তু এর ভিতর থেকে ঝাল বের হয় আর ভর্তাটা কিন্তু খেতেও মজা লাগে। তো এখানে আমি পেঁয়াজটা ভেজে নিয়ে নিই, আমি কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা করব। তো এভাবে কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা বানালে খুবই মজা লাগে খেতে। তো রসুনটা আমি ভেজে নিয়েছি, এই ভাজা রসুন এর সাথে মিশিয়ে দিব আগে। তো কচুরমুখিটা আমি আগেই সিদ্ধ করে নিয়েছি, তো সেটা আমি এক সাইডে এভাবে রেখে দিচ্ছি। আর এই মুখিটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো এখানে আমি সরিষার তেলটা দিয়ে নিচ্ছি, আর তেলের পরিমাণটা কিন্তু অবশ্যই বেশি দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বেশ কিছু তেল দিয়েছি। তো রসুনটা হাতের সাহায্যে একটু আস্ত গুলে নিচ্ছি। তো রসুনটা ভেজে নেওয়ার চেষ্টা করবেন। আর এপাশ থেকে আমি কাঁচা পেঁয়াজটা এভাবে হাতের সাথে মেখে নিচ্ছি। তো এই ভর্তাতে কিন্তু কাঁচা পেঁয়াজ দিলে বেশি মজা লাগে। তো পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ তেলের সাথে খুব ভালোভাবে এভাবে চটকিয়ে মেখে নিচ্ছি। তো এই চটকিয়ে যে মেখে নিচ্ছি, এটা কিন্তু খালিও এভাবে ভর্তা ছাড়াও খাওয়া যায়, খুবই মজা লাগে খেতে। তো এখন এগুলো আমি এর সাথে কচুরমুখির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এই মশলা মিশিয়ে নিতে এজন্যই কিন্তু এই কচুটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো এখন এই পেঁয়াজের সাথে এই কচুরমুখিটা খুব সুন্দর করে আমি মেখে ভর্তাটা মেখে নিচ্ছি। আর এই ভর্তাটা খেতে খুবই মজা, গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো। অনেকে হয়তো পছন্দ করে না, কিন্তু এভাবে যদি ভর্তাটা বানানো যায় আপনারা নিমিষে এক প্লেট ভাত খেয়ে নেবেন। তো আশা করছি আজকের এই ভর্তার রেসিপি অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।